আসসালামু আলাইকুম বন্ধু, আজকে আমি এসেছি কর্ণফুলী টানেল দেখার জন্য। আর আমি আনোয়ারার প্রান্ত থেকে কথা বলছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই পিছনের সাইডে গিয়েছে হচ্ছিল মানে কক্সবাজারের মহেশখালীতে। আর এই যে সিএনজিগুলো আসছে দেখতে পাচ্ছেন বামে, এগুলা আসতেছে বাঁশখালী থেকে বা অন্যান্য এলাকা থেকে। আর আমার বাম পাশে এই যে বাস দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছিল মানে কর্ণফুলী টানেলের প্রবেশ পথ। এই যে আমি এখন কর্ণফুলী টানেলের পথ ধরে সামনে এগোচ্ছি টানেলে যাওয়ার জন্য। সাইডে কিছু ভিডিও করলাম। আমি যাচ্ছি মাইক্রো বাসে চড়ে। এখানে যাওয়ার জন্য মাইক্রো বাস বা বাস আছে ট্যুরিস্টদের জন্য এই টানেল দেখার জন্য। এই যে টানেলের প্রবেশ পথের কাছাকাছি আমরা চলে এসেছি। মাইক্রোবাসে উঠলে লাগে একশো টাকা পার হতে, আর বাসে আসলে লাগে হচ্ছে হলে পঞ্চাশ টাকা। যাই হোক, আসলে যে প্রত্যাশা নিয়ে সরকার এটা করেছিল বা যে উদ্দেশ্য নিয়ে করেছিল, বা সে সময় আওয়ামী লীগ সরকার যা বলেছিল যেখানে প্রচুর টাকা টোল আদায় হবে, আসলে এটা আমি এর কোনো ছিটেফোঁটাও দেখলাম না। কারণ এখানে একমাত্র ট্যুরিস্ট কয়েকটা বাস আছে, সেটা মানে আধা ঘন্টা বা বিশ মিনিট পরে পরে ছাড়ে। এই ট্যুরিস্ট বাস কয়টাই যায়, আর কিছু কয়েকটা দুই এক কয়েকটা মাইক্রো আছে যারা ট্যুরিস্টের জন্য এপার ওপারে নিয়ে আসার জন্য। আদারওয়াইজ তেমন কোনো গাড়ি যাচ্ছে খুব অল্প, কাভার ভ্যান টান ছোটো ছোটো অল্প কিছু গাড়ি পার হয়, যেটা আসলে এটা মেনটেনেন্সের যে খরচ, ওই খরচ ওঠার মতো গাড়ি এদিক দিয়ে যায় না। তা লাভ তো দূরে থাক, মেনটেনেন্স খরচটাই এখন বর্তমানে আসে না এর টোল থেকে। যাই হোক, এখানে এই যে এটার জন্য এটা কর্ণফুলী নদীর নিচে প্রায় সাড়ে তিন কিলো দৈর্ঘ্য একটা টানেল। এখানে প্রায় দশ থেকে বারো হাজার কোটি টাকা খরচ হয়েছে। এটা বলা যায় সাদা হাতির মতো অবস্থা, পোষার মতো অবস্থা। কারণ এটার এখন একটা ব্যয়বহুল একটা প্রজেক্ট, কিন্তু লাভের কোনো দূরে থাক, মেনটেনেন্স খরচ এখনও ওঠে না। আসলে এটা এখন সরকারের উচিত এটা কিভাবে অ্যাটলিস্ট লসটা কাটিয়ে, লাভ না হোক লসটা কাটিয়ে ওঠা যায়, সেই জন্য কিভাবে বেশি বেশি এই পথে গাড়ি প্রবেশ করানোর ব্যবস্থা করা যায়, সেটাই সরকারের চেষ্টা থাকা উচিত। না হলে এটা আমাদের দেশের গরিব দেশের জন্য অনেক একটা ব্যয়বহুল প্রজেক্ট। শুধু ট্যুরিস্টদের জন্য এত, মানে শুধু আমাদের লোকাল ট্যুরিস্টদের জন্য এত টাকা খরচ করে এটা টানেলটা করা ঠিক হয়নি। হয়তো ভবিষ্যতে এটা রেজাল্ট পাওয়া যাবে, তবে সরকারের এই জন্য উদ্যোগ নিতে হবে। তো এই জন্য সরকারকে রিকোয়েস্ট করব যে অবশ্যই অবশ্যই যেন এটা লাভের মুখ দেখে বা লাভের সম্ভাবনা তৈরি হয়, সেটাই ব্যবস্থা নেওয়ার জন্য। আমি টানেলের প্রায় সে এই যে শেষ পর্যায়ে চলে এসেছি। এটা টানেল বাহিরের মুখ পতেঙ্গা প্রান্তে।
এটা পতেঙ্গার প্রান্তের রাস্তা। আর যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে দেখার ব্যবস্থা করবেন। এতে করে আমিও আরও ভালো কাজ করার উৎসাহ পাবো এবং আপনাদেরকে বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারবো। আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে বাংলাদেশের সব প্রান্ত আপনাদেরকে দেখানোর আমার ভিডিওর মাধ্যমে। এই জন্যই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে সামনে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।